Hello everyone, welcome back to my another vlog with Home Make D I Y. So আজকের ব্লগটা একটু স্পেশাল because আমরা নানু বাসায় এসে বসছি। আর নানু বাসায় আসার পরে আমি যেহেতু কোনো ছোট বড় ভিডিও আপলোড দিতে পারি নাই, এখানে ভাবলাম তোমাদেরকে ছাদ ঘুরে দেখাই। সো এই যে হলো আমাদের ছাদ, এই যে কত সুন্দর না? আমার নানু বাসায় আসলে এই ছাদের মধ্যে আসতেই ইচ্ছা করে। আর ওই জায়গায় কিন্তু ভিলেজ, ওই যে গ্রাম সাইডটা, ওইটা ওই যে, যাই হোক জুম করে দেখালাম না। এই সাইডে আরেকটা গ্রাম আছে, গ্রাম সাইড, এই যা ওইটা আবার কুয়াশা তো ওখানে বোঝা যায় না ভালো করে। ওই যে ওই যে নদীও আছে এখানে। ও আল্লাহর রহমতে ওই সাইডে গেলে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করব। সো এগুলো সব আমার নানুর গাছ, গাছপালা। আর এই যে এই যে ছাদ, এই যে সান, আর ওই যে ওই সাইডটা দেখাই তোমাদেরকে একবার। যাই হোক, এই যে ওয়াও, অনেক সুন্দর। আর ছাদটা অনেক বড়, আগে থেকে বড় করছে, আগে এত বড় ছিল না। ও যে নানুর টবগুলো, আর এই যে রেলিংগুলো ছিল না আগে, রেলিংগুলো নতুন দিছে। আর হলো আচ্ছা যাই হোক, তোমাদের সাথে কিছু কথা বলতেছিলাম। নানু বাসায় কিন্তু নানু আমাদেরকে অনেক ভালোবাসে, অনেক কিছু বানায়, অনেক কিছু খাওয়ায়। সো এখানে আসলেই মেনলি আমার নানুর হাতে পিঠা পুলি বেশি মজা লাগে আর ভালো লাগে। সো ওগুলো নানু বানায় খাওয়ায়। আর তার সাথে সাথে এখানে মাদারীপুর কিন্তু আমাদের এই এইটা, আর মাদারীপুরের রসগোল্লা বা রসমালাই বা মিষ্টি যাই বলো, সব কিছুই কিন্তু অনেক মজা। আর আমরা যেহেতু ঢাকা থেকে আসছি, ঢাকা থেকে এই যে আমার নানু বাসা কিন্তু মাদারীপুর। আর এই যে এরিয়াটা, এই যে আর নানু বাসা মাদারীপুর, মাদারীপুর বাচ্চু মোটর এরিয়াটা, যেটা বাস স্ট্যান্ড বাচ্চু মোটর বলেই হয়ে যাবে। আর হলো এই যে নানু ড্রাগন গাছ, এগুলো কি সুন্দর না? আমার তো এইগুলো অনেক ভালো লাগে ড্রাগন গাছ। এই যে এখানে ড্রাগন গাছও আছে, আবার কয়েকটা কাটা যে ক্যাকটাস গাছগুলো ওগুলোও আছে। আচ্ছা যাই হোক, ওগুলো নিয়ে আর কথা বলবো না। আর হ্যাঁ, আমি কিন্তু আমার নানুকে একটা নতুন পেজ খুলে দিয়েছি, সেটার নাম হলো হোমওয়ার্ক, মানে বাড়ির কাজ। সাধারণত যেই কাজগুলো নানুমণি বা করে। আচ্ছা যাই হোক, নানুমণি জানি না কতটুকু ভিডিও বানাইতে পারবে, আর আমি না থাকলে তো করতেই পারবে না ভিডিও আপলোড এডিট। যাই হোক, আর এই যে হলো আমার ছোট বোন। যাই হোক, আর এইখানে এই যে ভিউটা কত সুন্দর না? এই যে কত সুন্দর ভিউ। আর হলো আমি আমার আম্মুদের আগেই ছাদে আইসা পড়ছি।
আর হলো এই যে মাদারীপুরের মিষ্টি কিন্তু অনেক মজা, তোমরা আসলে কেউ খাবাই। আর হলো এই যে আমি জানি না নানুমণি কতটুকু এডিট করতে পারবে, এগুলো তো নানু করতে পারবে না। আর তার মধ্যে আমি দুইটা বড় ভিডিও আর একটা শর্ট ভিডিও ছাড়ছে হয়তো বা, জানি না, ছেড়ে দিব ইনশাল্লাহ। আর তোমাদের যদি ভিডিওগুলো ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবা। আর তোমরা কিন্তু কমেন্ট করো না, অবশ্যই করবা কমেন্ট, সাবস্ক্রাইবও করবা, যাতে আমার চ্যানেলটা একটু গ্রো হয়, একটু ভালো হয়, মানে আগের পরিস্থিতি থেকে একটু উন্নত হয়। আর তোমাদের জন্যই কিন্তু এত কষ্ট করা, সো প্লিজ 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 করে দিও। আর এখানে মাংকি আসলে অবশ্যই তোমাদেরকে দেখাবো। এখানে কিন্তু বানর দিয়ে ভরা, এখানে কিন্তু বানর দিয়ে ভরা, পেয়ারপুরে বানর দিয়ে ভরা। আর মাদারীপুরে আমরা আছি, মাদারীপুরে অত বানর দেখা যায় না, আর এখন আর দেখা যায় না অত বানর। আগের বার যখন আসছিলাম, আগের বার তো আমার কোনো চ্যানেল ছিল না বা কোনো ভিডিও আমি আপলোড করতে জানতাম না, কিছু করতে পারতাম না। তো তোমাদেরকে এমন করে বুঝে দেখাইতে পারি না যে এখানে বানর আছে কিভাবে বা কোথায় কিভাবে আসে। আগের বার একটা ঘটনা আছে যে আমার বোন একবার মুড়ি না কি যেন নিয়ে আসছিল, বানর এসে ওর হাত থেকে নিয়ে গেছে আর ভয় পেয়ে গেছিলো। ছোট ছিল তো তখন অত বুঝতো না, ওই যে হাঁটতেছে। আর that's is me. এই যে আমার ছায়া, চা দিয়ে খেলতে আমার খুবই ভালো লাগে। আর ওই যে ভিউটা তোমাদের ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবা। আর বড় একটা ভিডিও আরেকটা নিয়ে আসবো। সো আজকের জন্য এই পর্যন্তই। আর আগের ভিডিও বড় যে ভিডিওটা আনবো ওই ভিডিওতে দেওয়া থাকবে যে আমরা কোথায় কোথায় ঘুরতে গেলাম, কি করব না করব। আমরা লেক পার্কে ঘুরতে যাব, আর এই মাদারীপুরের লেক পার্কটা তোমাদের সাথে শেয়ার করবো। সো আজকের জন্য এই পর্যন্তই। Thank for watching, bye bye.